যেই ঘরে নুন আনতে পান্তা ফুরায়, সেখানে উন্নত চিকিৎসা যেন বিলাসিতা। একদিকে নেই মাথা গোঁজার শক্ত কোনো ঠিকানা, তার উপর ব্যয়বহুল চিকিৎসা কেবল স্বপ্নের বর্ণনা। রামুর কাউয়ারখোপ ইউনিয়নের মশকুম পূর্বপাড়ার দিনমজুর আব্দুল গফুরের স্ত্রী আরেফা আক্তার। ফুটফুটে চার সন্তানের এই জননী দীর্ঘদিন ধরে ভুগছে এক জটিল রোগে। শরীরে বিভিন্ন অংশে ঘা সৃষ্টি হয়ে শুরু হয়েছে পচনের। হাঁটাচলা হয়ে পড়েছে একেবারেই অসম্ভব।
আর্থিক অবস্থা বেশি সমস্যা, দুর্বল। আঁত্তি ছোট ছোট চাইরগো বাইচ্চা আছে। আর চিকিৎসার অভাবে মানে কি, আঁরে কক্সবাজার দেহাইয়ে কক্সবাজারত রেফার দিয়ে। চিটাং নিবার মতো আঁত্তে হনো সামর্থ্য নেই। ইয়ানর হারনে আঁই মানে কি সহযোগিতা চাই, আঁই এক্কা ভালা অইবল্লা, আঁই চাইরগো ফোয়ার চেহারা চাইবল্লা আঁই কি এক্কা বেগ্গুনত্তে আঁই সহযোগিতা চাই।
এর আগে আরেফা আক্তার বেশ কয়েকবার কক্সবাজারে বিভিন্ন ডাক্তার দেখিয়েছেন। বিশেষজ্ঞ ডাক্তাররা তার উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রামে যাওয়ার পরামর্শ দেন। কিন্তু যেই ঘরে একবেলা ভাত জুটতে কষ্টসাধ্য, সেই ঘরে উন্নত চিকিৎসা করানো একেবারেই অসম্ভব। চিকিৎসার অভাবে দিন দিন পরিস্থিতি খারাপ হতে বসা আরেফার এক স্বজন জানান, দীর্ঘদিন ধরে চিকিৎসার অভাবে অযত্ন অবহেলায় পড়ে আছে তিনি। যদি চিকিৎসা করা হয়, তবে সে খুব দ্রুত সময়ে সুস্থ হয়ে উঠবে।
আজিয়া যে রুগীউয়া অনরা ভিডিওর মাধ্যমে অনরারে দেহার, এই রুগী অইলদে আঁর প্রায় আত্মীয় লাগে। তাই গত দুই তিন দিন আগে অইতে দেখানোর পরে আঁই নিজে অস্থির। তা এহন এন পর্যায়ে ফইছে যিয়ান চাই থাকিলে হয়তো আল্লাহর হাছে আঁরা নিজেরাও গুনাগার অইয়ুম। তা আঁরাত্তি নিজেরাত্তি নাই ঠিক আছে, কিন্তু আঁর প্রতিবেশী ভাই অল, আর দেশ বিদেশর যে সমস্ত ভাই অল আছন অর্থবিত্ত, অনরা চাইলে বিয়াগ্গুনে মিলিয়েনে এক্কান জান রক্ষা গরন আঁরার দ্বারা সম্ভব। এডে অর্থবিত্তবান অল আছন, অনরা এক্কান, অনরার হনো বেশি দূরর এলাকা নয়, মুশকুম এলাকা, অনরা আইয়েনে নিজেরাই তদারকি গরি অনরা জিনিসসান চেষ্টা গরিবেন, অনরার হাছে আকুল আবেদন থাইবো এবং আঁরাও অনরার লাই সর্বাক্ষণিক দোয়া রাইক্কুম ইনশাআল্লাহ।
এই অসহায় পরিবারটির এখন একটাই আশা, সহানুভূতিশীল কেউ যদি সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তাহলে হয়তো চার সন্তানের মা আরেফা আক্তার নতুন করে বাঁচার স্বপ্ন দেখতে পারেন। নিউজ ডেস্ক, Ramu Khobor twenty four.